নূর হোসেন চত্বরে শ্রদ্ধা নিবেদন, আওয়ামী লীগ কার্যালয়ের সামনে বিক্ষোভ। শহীদ নূর হোসেন দিবসে রাজধানীর গুলিস্তানের নূর হোসেন চত্বরে বিভিন্ন সংগঠন ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন। আজ রোববার ভোর থেকে এই শ্রদ্ধা নিবেদন চলছে। এদিকে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার প্রতিবাদে সকাল থেকে নূর হোসেন চত্বর ও বঙ্গবন্ধু অ্যাভিনিউ এ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল, অবস্থান কর্মসূচি চলছে। বিক্ষোভকারীরা নিজেদের শাহবাগ যুবদল ও পল্টন যুবদল বলে পরিচয় দিচ্ছেন। আওয়ামী লীগ কার্যালয়ের সামনে সকাল থেকে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর অবস্থান ও বর্ডার গার্ড বাংলাদেশ (বিজিবি) টহল দেখা গেছে। কার্যালয়ের সামনে কয়েকজনকে নিয়ে যেতে দেখা গেছে পুলিশকে। সকাল 9:30টার দিকে নূর হোসেন চত্বরে দেখা যায় সেখানে বেশ কয়েকজন উৎসুক জনতা জড়ো হয়েছেন। যান চলাচল অন্যদিনের তুলনায় কিছুটা কম। সকাল 10টার দিকে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে একদল মানুষকে অবস্থান নিয়ে স্লোগান দিতে দেখা যায়। তারা নিজেদের শাহবাগ যুবদল বলে পরিচয় দেন। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গুম খুনের অপরাধের খুনি হাসিনার ফাঁসি চাই বলে স্লোগান দেন তারা। 10:30টার দিকে তারা সেখান থেকে চলে যান। পল্টন থানা যুবদলের পরিচয় দিয়ে আরেকটি দল সকাল 10টা 20 মিনিটের দিকে মিছিল নিয়ে নূর হোসেন চত্বরে যান। পরে সেখান থেকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যান। তারা আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে নানা স্লোগান দেন। 10:30টার দিকে তারা আবার সেখান থেকে চলে যান। সকালে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে বর্ডার গার্ড বাংলাদেশ (বিজিবি) টহল দিতে দেখা গেছে। আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীও সেখানে অবস্থান নিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।